আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা আমাদের চ্যানেলটি দেখেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। রাখো রাখো, আমাদের ঘরে রাখো। আসলে অনেক ভালোবাসা এবং আগ্রহ নিয়ে দেশে আসছিলাম ভোট দিতে। ভোট দিতে এসে আসলে মনটা খারাপ হয়ে গেল। আসলে আমরা ফিলিস্তিনকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করি, ভালোবাসি, ইসরায়েলকে অনেক খারাপ বলি। আসলে ইসরায়েল খারাপ, তো ইসরায়েলের চেয়েও খারাপ, ইসরায়েলের মতো খারাপ মানুষ প্রতিটা সমাজে রাষ্ট্রে আছে, আমাদের বাংলাদেশেও আছে। তো দেশে আসছিলাম প্রিয় গাইস, দেশে এসে দেখেন এই যে আমাদের গাছটা, গাছটা হলো আমাদের প্রতিবেশী, ওই যে পাশের যে ঘর দেখছেন ওই ঘর ওনাদের। তো ওনারা আসলে আমাদের প্রতিবেশী মামা হয়, কিন্তু আমাদের সাথে সবসময় শত্রুতা পোষণ করে, শত্রুতার মতো ভাব করে। ঠিক দুই ঘরের মাঝখানে একটা গাছ লাগাইছে, সজনে গাছ। দেখেন পাতা পড়ে এই টিনগুলা জং ধরে গেছে, দেখছেন। অনেক কষ্ট করে আমি ঝাড়ু দিছি, পুরো টিন উপরটাই এই পাতা ডাল ছিল। বলছে অনেকবার এই গাছটাকে সে কাটে না। একটা দেখেন আরেকটা ঘরের উপরে। তো অনেক কষ্ট করে ঝাড়ু দিলাম। তো ঝাড়ু দেওয়ার পরে বসে এই তাল খেতেছি। একটা মন খারাপ, দ্বিতীয় মন খারাপ, মার ক্যান্সারটা ছড়িয়ে গেছে, মা আসলে অসুস্থ। আর একটা মন খারাপ, আর একটা মন খারাপ হলো, আসছিলাম আমাদের গোপালগঞ্জে রিক্সা মার্কায় আমাদের সোহাইব আহমদ সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মনে করছি তাকে ভোট দিব, তাকে জয়যুক্ত করবো আমাদের গোপালগঞ্জ 2 আসন থেকে। কিন্তু এখানে ম্যাক্সিমাম মানুষ মুখে রিক্সা মার্কা বলে, কিন্তু মনে অন্য কিছু, ধানের শীষ। এই হলো অবস্থা দেশের। তো ধানের শীষ জয়লাভ করবে এটাই সবাই বলতেছে, বাকিটা আল্লাহ জানে। আসলে আমাদের সবার উচিত আমাদের বিবেককে জাগ্রত করে ভালো জায়গায় ভোট দেওয়ার। আমি আমার ভোট দিব, যাকে ইচ্ছা তাকে দেবো, এটাই নিয়ম, এটাই করবেন সবাই।
যদি বিএনপি এসে যায় তাও আমাদের সমস্যা নেই। বিএনপি ওরকম খারাপ দল না। বিএনপি যদি আমাদের তিনটা জিনিস মৌলিক, যেমন চিকিৎসা, স্বাস্থ্য, তারপরে শিক্ষা, বিচার আইন, এগুলো যদি সঠিকভাবে সুন্দর পরিচালনা করে আর খাদ্যদ্রব্যগুলো দাম নিয়ন্ত্রণে রাখে, তাহলে আমাদের কোনো সমস্যা নেই। তারা আসলে আলেমদেরকে ভালোবাসে, ইসলাম প্রিয়, এটা আমরা জানি। আওয়ামী লীগ থেকে তারা অনেক ভালো। হ্যাঁ, জামাত আসলেও সমস্যা নেই, কারণ জামাতও ভালো। তো আমরা হিংসা বিদ্বেষ রাজনীতি চাই না, আমরা চাই স্বচ্ছ রাজনীতি। ওরে বাঁকা পাকা। আচ্ছা, তাই আসুন আমরা ভালোবাসি, সুস্থ থাকি এবং আগামীকালকে আমাদের ভোটগুলো সুন্দর স্বচ্ছ জায়গায় দিই। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিবেশী শত্রুরা যেন আমাদের বন্ধু হয়ে যায়। আপনারা সকলে এরকম স্বচ্ছ থেকে হেফাজত থাকবেন। আসসালামু আলাইকুম।